Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, সকাল সকাল আমি কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে আমি বসে গিয়েছি। ফার্স্ট টাইম দুধ দিয়ে আমি খাবো পিঠে, ঠিক আছে? বাট এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। মা বললো একটু দুধ দিয়ে পিঠে খা, তো বেশি তো আমি মিষ্টি খেতে পারবো না, যার জন্য। আর তারপর হচ্ছে আমার হাজব্যান্ড কত মাছ টাছ সব কিনে এনেছে, আর কি বলবো। তো এটাকে কি মাছ বলে? জাপানি পুঁটি বলে। হ্যাঁ, অনেকগুলো জাপানি পুঁটি কিনে এনেছে। সেই জাপানি পুঁটি হচ্ছে মা রান্না করবে, কারণ আমি কখনো জাপানি পুঁটি আর আরও অনেক ধরনের মাছ নিয়ে এসছে, সেই সব মাছগুলো আমি করিনি। তো মা বললো আমি সর্ষে বাটা করবো, আর মা সর্ষে বাটা করলেই মা হচ্ছে তোমার করে, আর আমি খুব কমই সর্ষে বাটা করি, কারণ আমি তেতো করে ফেলি ওই জন্য। তো এগুলো সব আজকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এবার গোছাবো। আর দেখো মা এদিকে সর্ষে বাটাটা করে নিয়েছে। আর এদিকে হচ্ছে আমি করব নিরামিষ পটল আলুর তরকারি, কারণ এটা হচ্ছে সবার জন্যই হবে। মানে কিছুই না, শুধু পাঁচ ফোড়ন দিয়েছি, আর তারপরে পটল আলুটা ওই পাঁচ ফোড়নের ওপরে ভালো করে নাড়িয়ে ভাজো ভাজো করে নিয়েছি। তাতে হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর যেটা বাটা দিয়েছিলাম সেটা হচ্ছে তোমার আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। তারপরে তো হয়ে গেল। আর সন্ধ্যেবেলা তারপরে একটু আমি চা করলাম। চা করে নিয়ে গরম গরম মা মিষ্টি খেতে চাইলো, তো গরম গরম মিষ্টি মিষ্টি হচ্ছে নিয়ে এসেছি। আর আজকাল আমাদের বাড়িতে বেশি মিষ্টি আসে না, কারণ বাড়িতে সবারই সুগার প্রায় বলতে গেলে। আর এটা আমার জন্য একটা সিঙ্গারা আছে, আমি একটাই সিঙ্গারা খাবো বলেছি। আর এটা একটু আটা পড়ে আছে, মানে এটা আমার দেওর মশাইয়ের জন্য করতে হবে রান্নাটা, কারণ কি কেন করতে হবে সেটা তোমাদের নিশ্চয়ই বলবো। তো এদিকে হচ্ছে মা দুধের হাঁড়িটা ভালো করে ধুয়ে দিচ্ছে, আমি দুধটা ফোটাবো। আর মা ভালো করে দুধ টুধগুলো হচ্ছে মানে হাঁড়িটা ভালো করে ধুয়ে দিল। আমি এদিকে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই টিফিন, কারণ আজকের অনেক কিছু রান্না করতে হবে, অনেক প্রকার করতে হবে, যার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে গায়ে তো জোর লাগাতে হবে, তার জন্য। তো আমি এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ মাংস নিয়ে এসছে আমার দেওর মশাই। আর এদিকে হচ্ছে আমি অল্প করে ভাত বসাচ্ছি, মানে আমার হাজব্যান্ড খাবে ভাত, মাংস আর মাছ, আর আমার দেওর মশাই খাবে রুটি, মাংস, আর আমি, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই আমরা খাবো হচ্ছে পিঠে আর মাংস। আমার শাশুড়ি মা মাংস খাবে না, আমার শাশুড়ি মা পটল আলুর তরকারিটাই ছিল ওইটা দিয়েই খেয়ে নেবে। তো ওনার আর মিষ্টি আছে, ওনার এই দিক থেকে কোনো চিন্তা নেই, মিষ্টি টিষ্টি দিয়ে খেয়ে নেবে। আর এদিকে হচ্ছে আমি রান্না শুরু করে দিয়েছি। আজকের আমি একদম সিম্পলভাবে মাংসটা করব, কারণ আজকের কম মাংস আছে। অ্যাকচুয়ালি মাংসটা আমারই খেতে ইচ্ছে হয়েছে। আমার উড়িষ্যার দেওর পপি, ও হচ্ছে মাংস আর পিঠে খেতে খেতে মানে কি ভালোবাসে ভীষণ, মানে পিঠে হওয়া মানে ও বলবে আমি একটু মাংস খাবো। তো ভাবলাম কেমন হয় যদি একটু আমি খেয়ে দেখি, মানে আমার না খুব খেতে ইচ্ছা হয়েছে। তো মা বললো যা একটু অল্প করে মাংস নিয়ে আয়, কারণ আগের সপ্তাহে অনেকবার মাংস খাওয়া হয়েছে, তো ওই জন্য বললো অল্প করে নিয়ে আয়। আর আমার কিন্তু মাংসটা ভালো লাগেনি, কিন্তু সবাই বলেছে মাংসটা দারুণ খেতে হয়েছে। তো মাংসটাকে আমি কিন্তু ফার্স্টে হচ্ছে তোমার ভালো করে হচ্ছে ভেজে নিয়েছি। তার আগে দিয়েছিলাম তেলে আমি তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। দিয়ে ভালো করে মাংসটা প্রথমে দু পিস মাত্র আলু দিয়েছিলাম, কারণ আলু বেশি হচ্ছে আমরা খাই না। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আমি দু পিস আলু দিয়েছিলাম, গুনে গুনে দু পিসই আলু দিয়েছি। তারপরে মাংসটা ভালো করে হচ্ছে নাড়িয়ে নিয়েছি, তাতে হচ্ছে কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে নাড়িয়ে নিয়েছি। তো মাংসটাকে একটু ভেজে আজকে রান্না করব, কারণ আজকে আমি বাটা মশলায় রান্নাটা করছি। বাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন। তো এগুলো সব হচ্ছে তোমার দিয়ে মানে ভালো করে পেস্ট টেস্ট করে হচ্ছে আমি দিয়ে দিয়েছি মাংসতে। তারপরে ঢাকা দিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে নিজের মতন নিজেকে হতে দিয়েছি মাংসটা। আর এদিকে বুঝতেই পারছো চাল বাটা হ্যানা ত্যানা এগুলো সব পড়ে আছে, তো যার জন্য আমি ওগুলো করে নিয়েছি। আর মাঝখান থেকে হচ্ছে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, কতক্ষণ পরে যে নুন দিয়েছি সে ধারণার বাইরে। একটু যে মাংসের ভিতর নুন ঢুকবে সেটা তাও ঢুকেছে, তাও অনেকটা, বাট অনেক পরে দিয়েছি আমি। আর এইদিকে হচ্ছে তোমার যে বাটাটা একটু ড্রাই ড্রাই বাটা করেছিলাম, মানে খুব মিহি করিনি, একটু চিবড়ে চিবড়ে মতন রেখেছিলাম। আর সত্যি বলতে হচ্ছে তোমার আজকের আমার নিজে হাতে পিঠে করার একদম ইচ্ছা ছিল না, বাট এমন সিচুয়েশান হয়ে গিয়েছে যে আমাকে পিঠে করতেই হবে। আমার ইচ্ছে ছিল আমি আজকের খেতে বসবো, মা আমাকে পিঠে করে দেবে। আর সত্যি কথা বলতে আমার বিয়ের আগে থেকে আর এখনও পর্যন্ত আমার শাশুড়ি মা না বেশিরভাগ টাইম আমাকে পিঠে করে খাওয়ায়। আর আমাদের উড়িষ্যার পিঠে মানে হচ্ছে তোমার ধোসার মতন, যেটা মানে বিউলির ডাল চাল এইসব দিয়ে। তো আমি কি করেছি, পিঠেতে একটু জল দিয়েছিলাম, ঠিক আছে, মা বলেছিল জল দিয়ে, কিন্তু একটু বেশি পড়ে গিয়েছিলো। তো মা তো পাতলা পিঠেটা একটু ঘেঁটে ফেলেছিল, তো যার জন্য বললাম তুমি বসো মা, আমি করে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি আমি পাতলা পিঠেটা একটু ভালো করতে পারি, তো যার জন্য। আর সেই পিঠের সময় ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। আর এই ফোনটা কেন জানি না এত মানে যখন নেবে তো তাড়াতাড়ি চার্জ নেবে, আর তাড়াতাড়ি চার্জ নেয় বলে আমি যার জন্যই হচ্ছে এত দেরি করে চার্জে বসাই যে ধারণার বাইরে। যতক্ষণ না হচ্ছে 19%-এর নিচে হবে ততক্ষণ আমি চার্জেই বসাই না। তো যাই হোক, এদিকে দেখো মাংসটা পুরো মানে গেবি গেবি কষা করতে বলেছিল, কিন্তু কষা করলে না এতটা তেল, আমি একদম তেল কম দিয়ে করেছি আজকের। তো আর এদিকে মার তরকারিটা, মানে মা যেটা আলু পটলের তরকারি দিয়ে পিঠে খাবে, তো সেটা গরম করছিলাম। আর এদিকে চাল টালগুলো ভালো করে বেটে নিয়েছিলাম, একটু জল বললাম বেশি হয়ে গিয়েছে। আর এদিকে আমার দেওর মশাইয়ের জন্য রুটি করছিলাম। তো এখানে এই ব্লগটা এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।